আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, ওঠার পর আর কি করুম, ফজরের নামাজ পড়লাম, ফ্রেশ হইলাম। তো এখানে অন্ধকারের সময় সকাল সকাল প্রায় বেরিয়ে গেতেছি। তো এখনো কেউই উঠে নাই ধরতে গেলে, আমাদের বাড়ির কি আমাদের এলাকার কেউই উঠে নাই এই সময়। আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে এই সময় উঠে নাই প্রায় বেরিয়ে গেতেছি। তো সকাল সকাল এই কুয়াশার মধ্যে মানে কি বলবো, অন্ধের মতো হাঁটতেছি, কিছুই দেখা যাইতেছে না। শুধু আমি যে রাস্তা দিয়ে গেতেছি হাইটে, শুধু এটা দেখা গেতেছে, আর কোনো কিছুই দেখা যাইতেছে না। এত শীত পড়ছে আর এত কুয়াশা। আর প্রাইভেটটাও সকাল সকাল নিচ্ছি, যাতে মানে সকাল সকাল নিলে কি সকাল সকাল আর কি অনেক ফ্রি থাকে, কেউ আসে না তো সকাল ঘুম থেকে, তো এক্সট্রা একটা সময় পাই আমরা নিতে পারি। যারা যারা আমরা মানে মানে আইডিয়া করে নিচ্ছি যে সকাল সকালই নেই, কারণ সকাল সকাল নিলে আর কি আমরা বেশিক্ষণ পড়তে পারবো, যতক্ষণ পড়তে পারতাম তার থেকে আরো বেশি পড়তে পারবো। তো যার কারণে সকাল সকাল আমরা ব্যস্ত নিচ্ছি। একটু কষ্ট হয় ঘুম থেকে উঠতে, কিন্তু সমস্যা নাই। দু এক সপ্তাহ আমরা যখন প্রথম প্রথম রানিং করছি শীতের দিন দেয়া, মানে দু এক সপ্তাহ মানে মানে রেগুলার যাওয়ার চেষ্টা করছি, তারপর এক এক অভ্যাস হয়ে গেছে গা। তো আমি প্রাইভেটের দিকে যেতে থাকি। তো খালের এই পার তো এসে পড়লাম হাঁটতে হাঁটতে। ওই যে খাল দেখা যাইতেছে একটু একটু। আহ, অনেক ঠান্ডা পড়ছে, ঠান্ডা মানে বলতে পারতেছি না, নাক মানে জমে গেছে পুরো। আর এই যে অনেক অনেক ঠান্ডা পড়ছে। আহ, ঠান্ডায় যে কেমন যে লাগতেছে, মানে সবকিছু মানে ব্যথা করতেছে, হাত পা কান সব। আমি কিন্তু মাথায় টুপি দিছি আর মাস্ক পরে নিছি, তাও তাও আপনার অনেক ব্যথা করতেছে আর হাত পা অনেক কি বলবো, ঠান্ডা কারণে এমন ব্যথা শুরু করছে। তো এখন তো একটু একটু দিনের আলো ফুটছে, তো যার কারণে এখন বোঝা যায় কুয়াশা মানে কোথায় পড়ছে। তো কুয়াশার কারণে কিছুই দেখা যায় না, শুধু সামনে যেটুকু পড়ে তো ওইটুকুই দেখা যায়, তাছাড়া আর কোনো কিছুই দেখা যায় না। এই দেখতে পারতেছেন কিরকম কুয়াশা, কিচ্ছু দেখা যায় না কুয়াশায়, চারদিক অন্ধকার। ওহ, তো এইদিকে সামনে মোটামুটি কুয়াশা আছে, এরকম কুয়াশা পড়ে নাই। আহ, প্রচুর ঠান্ডা পড়ছে, হাত পা ব্যথা করতেছে অনেক। এদিক দিয়ে অনেক কুয়াশা পড়ছে, মোটামুটি ভালোই, মোটামুটি কি অনেক কুয়াশা পড়ছে, দেখা যায় না।
তো তাড়াতাড়ি প্রাইভেট দিতে যাই, প্রাইভেট থেকে এসে আপনার সাথে কথা হবে, চলেন যাই।
বাবু বড় বাবার কোলে উঠছে, হাসি খালি হাসি। আব্বা তো অসুস্থ ছিল, অনেকদিন টাঙ্গাইল ছিল, চিকিৎসা করাইছে, আব্বার শ্বাসকষ্ট দেখা দিছে। তান বাবু তো বড় বাবার কোলে উঠছে, এই যে নাচতাছে আবার, এই যে নাচা পারে। এই যে তাব্বা অনেকদিন পর ক্যামেরার সামনে আসলো। আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, তাতে যেন সুস্থ হয়। বড় বাবার কোলে উঠছো তুমি, তুলে থেকে নাচা হে, নাচা হে তোমার, নাচন দাও দাও নাচন। এই পাশে এই যে বোর্ডটা বন্ধ আছে কিল করে। বসছি। তখন আমি হলো মির্জাপুর যাবো সদাই করতে। এই পাশে ওই জন্য লাউ ধরছি। নাই।
না, দুইটা তিরিশ পয়সা, বেশ তারিখে ছয়টা, একটা দুইটা রয়েছে।
এই পাশে একটা যে বড় একটা ইন্দুর নেটের মধ্যে পেঁচাইছে, বড় একটা ইন্দুর। এই যে এই যে আমার হাওলা দিতেছে, এই যে ইন্দুরটা অনেক বড় আছে।
তো নিজের থেকে তো বাজার করে দেখতে পড়ছি, মাছ আনছি, সবজি আনছি। তো মাছ এখন কেটে নেই, আমরা মধ্যবিত্ত মানুষ, যা পারি তাই খামো। এই যে দাদু মাছ, এই যে দাদু মাছ, তুমি খেতে পারবা না? তো মাছ এখন কেটে নেই, কেটে কি চুষা সারিয়ে নেই। এটা তো লোহার, তার নিকে মনে করো চুষা মুসা সবাই করে এসে। মাছ তো চোষা সারিয়ে নিছি, এখন কেটে নেই। বিলাই মাছ দেখলে আর জ্ঞান থাকে না।
তো এই পাশে এলো কপি কাটুমু, কপিতে মাছ রান্না করুম, আর এলো বেগুন ভাজি করুমু। বেগুন এলো কাইতে নেই, আর আমি দিই কারেন্ট বিল দিবার যে জানো কয় ব্যাংকে গেছি, কুক উক ওবার হ্যাঁ কয় ওই ব্যাংকে নেন না, ওবার হ্যাঁ কয় ও ব্যাংকে নেন না, এই ন্যাশনাল ব্যাংকে নিয়ে তারপরে কারেন্ট বিল দিয়ে আইছি। আর ঘুরতে ঘুরতে ফেরা ফেরা এক বেশি কয় না সি অফিসে যাম, সি অফিসে আমি চিনি না, আমি গেছি না কোনদিন বিল দিবে। কই তো আমি তো এই পাশে ভাত চড়িয়ে দিছি, এই পাশে কফি করতেছি। আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আমাদের ভিউ কম হয়, আপনারা একটু সবাই একটু করে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। কপি কয়দিনই মজা লাগবো, তারপরে আর মজা লাগবো না, কারণ সিজন আর সিজন, স্বাদ আর বেস্বাদ। এই পাশে তো মাছ নাই খেয়ে নিছি লবণ মরিচ দিয়ে, আর কড়াইতে তো তেল দিয়ে দিছি, তেল তাপ হয়ে গেছে গা, মাছ দিয়ে দেই।
মাছ তো ভাজি করা শেষ, নামিয়ে নেই। বাগারটা করতে তরকারি দিয়ে দিই, নুন দিয়ে সব কিছু দিয়ে দিছি, আর মিশিয়ে নেই। তরকারি তো কষানো শেষ, আর পানি দিয়ে দিব। তরকারির মধ্যে মাছ দিয়ে দিব। তরকারি তো হয়ে গেছে গা, নামিয়ে নিব।
কড়াইতে তো তেল দিয়ে দিছি, বেগুন ভেজে নিই। বেগুন ভাজি তো হয়ে গেছে গা, নামিয়ে নিছি।
তো বিকেলবেলা নামাজ পড়া হচ্ছে গিয়ে একটু বাড়ির নিচে আসলাম ঘুরতে। তো এই পাশে মানে সকালে আসতে পারি নাই, তো যার কারণে ভাবলাম যে এখন একটু হাইটে আসি। আর নামাজ পড়বার কোনো মানে কাজ বাজ নাই, মানে একটু ফ্রি টাইম আর কি পেয়েছি ঘুরতে গেলে, তো যার কারণে ভাবলাম যে এখন একটু নিচে দিয়ে হাইটে আসি। আর কিছু কথা আছে আপনাদের সাথে। তো নভেম্বরের মাসে আট তারিখে হচ্ছে গিয়ে শুক্রবার, ওই দিন আমার নানু মারা গেছে। আর হচ্ছে গিয়ে আপনার আমরা বাড়িতে আসছি হচ্ছে গিয়ে কত, উম বাড়িতে আসছি মেবি তেরো বা চোদ্দ তারিখের মধ্যে বাড়িতে আসছিলাম। তো আমার দাদা তার মাঝখানে অসুস্থ হয়েছিল একটু, আপনারা মানে তেমন একটা জানেন না। তো অসুস্থ হওয়ার কারণে মানে তাকে আর বাড়িতে রাখা হয় নাই, মানে টাঙ্গাইল নিয়ে যাওয়া হয়েছিল, মানে কাকার বাসায় রেখে ওদিক থেকে আপনার আপনি গ্যাস, আপনার তার তো শ্বাসকষ্ট একটু, শ্বাসকষ্টের কারণে আর কি গ্যাস দিয়ে রাখা হয়েছিল। আর হাঁপানির একটু মানে হাঁপানির রোগ আছে তার ভালোই, তার মোটামুটি অনেক ভালো হাঁপানির আর কি রোগে আক্রান্ত, মানে ওই রকম করে ইফেক্ট পড়ে না, আক্রান্ত ছিল মানে তার ভিতর রোগটা ছিল, বাট মানে এমন ইফেক্ট করে নাই, তো মাঝখানে ইফেক্ট করছিল, তো যার কারণে টাঙ্গাইলে যাওয়া হয়েছিল। তো দুই থেকে তিন সপ্তাহ মতো রাখা হইলো, মানে ওইখান থেকে আর কি গ্যাস দিত তিন বেলা আর কি গ্যাস দেওয়া হইতো, আর প্রতিদিন একটা করে ইনজেকশন আর স্যালাইন আপনার দুই তিন দিন পর পর এমন করে দিত। তো তারপর আল্লাহর রহমতে আমার দাদা এখন সুস্থ আছে। এগুলো হয়েছে হচ্ছে গিয়া, এগুলো হইতো না বাট সে ইফেক্টেড আসছিল, এগুলো হয়েছে সেজন্য গরু পালছে, গরুর অনেক মানে মানে ইয়ে করা হয়েছে, মানে ঘাসের জন্য তো মানে দাদা মানে গরুর এমন যত্ন করছে, মানে খাওয়ানোর কোনো কমতি রাখে নাই। মানে বর্ষাতে দেখতে পাচ্ছেন, বর্ষার সময় সে কি করছে কি আপনার পানি ভেঙে হচ্ছে গিয়ে পানির মাঝখানে মানে পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ঘাস কাটছে। অতিরিক্ত পানির মানে পানি মানে মানে ধরার কারণে বা পানিতে কাজ করার কারণে মানে তো অনেক কাজ করছে পানির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো তার কারণে হচ্ছে কি মানে ওরা বেড়ে গেছিলো গা। তো বেড়ে গেছিলো গা, দাদা মনে করছে যে কিছু হইতো না, মানে ঠিক হয়ে যাবো, কারণ তার আগেও মানে ইফেক্ট আসছিল এরকম, মানে এত ইফেক্ট করে না শরীরে। তো এখন আর একটু হয়েছে সেরে যাবো গা, পরে পরে তেমন একটা গুরুত্ব দেয় নাই। পরে হচ্ছে গা বেড়ে গেছিলো গা, পরে যে কাকা নিয়ে গেছিলো, দাদু বললো যে এখন বাড়িতে থাকা যাবে না, হসপিটালে নিয়ে যাওয়া, নাহলে পরে একটা সমস্যা হতে পারে। তো আল্লাহর রহমতে আমার দাদা এখন অনেক সুস্থ আছে মোটামুটি, এখন ঠিকই আছে, কারণ যে অবস্থা হয়েছিল, তো আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। তারপর থেকে আমরা সবাই বলছি দাদা আর গরু মরু কিনো না, যা টাকা হইছে ওটা তুমি খাও গা, সমস্যা এমনি খাও গা, বা তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আর গরু আমরা কেউ পালতে দিব না। কারণ <clears throat> সে চাইছিল যে আরো মানে দেখছি তো মানে ছাগল মানে ছাগল থেকে শুরু করছিল, ছাগল দিয়ে হচ্ছে গিয়ে কিনলো কি গরু, একটা গরু মানে বিক্রি মানে কিনছিল হাফ দাম দিয়া, ওরা আবার ডাবল করছে। তারপর হচ্ছে গিয়া দুইটা গরু কিনলো, দুইটা কিনে আবার মানে তিন নাম্বার মানে তিনটা কিনতে গেছিল, এই দুইটা দিয়ে আরেকটা কিনতেছিল, মানে তিনটা নিতেছিল সব মিলে। তো আমরা বলছি যা নিতে হবো না, যে গরু পালছো পালছো, এখন শুধু বসে বসে খাবার, টুকটাক কাজ করলে করবা, নাহলে নাই। তো এখন আমার দাদার জন্য সবাই দোয়া করবেন, দাদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটু আর একটু আছে, আর কিছুদিন ওষুধ খেলে ডাক্তার বলছে রেস্ট নিলে রেগুলার, আর গরম জাতীয় কিছু মানে খাওয়া দাওয়া করলেই ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। তো সবাই আমার দাদার জন্য দোয়া করবেন যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এটুকুই আপনাদের চাওয়া। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।